আমার ফেসবুক লাইভে যারা এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ একটি বিশেষ কারণে আপনাদের এই আমার ফেসবুক আইডিতে লাইভে এসেছি। কারণটি হলো, বেশ কিছুদিন যাবৎ আমাদের দেশের বিভিন্ন স্থানে আত্মহত্যার প্রবণতাটা বৃদ্ধি পেয়েছে। গত এক মাসে ঝালকাঠিতে, জেলার ভিতরে, আমার বাড়ি যেহেতু ঝালকাঠিতে, বরিশালের ঝালকাঠি, তো সেই জেলাতেও গত এক মাসে ফেসবুকের মাধ্যমে কম করে দশটি আত্মহত্যার সংবাদ পেয়েছি, যাদের বয়স চল্লিশের ভিতরেই। তো আমি কিছুদিন আগে একটি পোস্ট করেছিলাম মানসিক বিষয় নিয়ে। তো আমি মানসিক রোগের হসপিটালে একাধিক রোগী নিয়ে যায়, ওইখান থেকে কিছু তথ্য পেয়েছিলাম যে দিন দিন আমাদের মানসিক রোগের একাধিক মানে বিষয়ে আক্রান্ত হচ্ছে। এটা আর্থিক, পারিবারিক, মানসিক যে কোনো মানে বিষয় নিয়ে আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়ছে। সেই সাথে মাদকও। তো মাদক হলো এখন বড় একটি কারণ, কিন্তু এর পাশে যে পরিবারের যে আর্থিক বিষয়গুলো সেটাও রয়েছে। তারপর পারিবারিক কিছু সমস্যা আছে। এটি নিয়েই যে মানসিক রোগ যখন বৃদ্ধি পায় তখন মানুষের স্বাভাবিক জীবনধারা ব্যাহত হয়। তো আমরা যারা আমাদের প্রতিবেশী আসে, প্রতিবেশীদের সাথে আমরা তেমনই মনে হচ্ছে যে বর্তমান সময় সম্পর্কটা রাখছি না। দ্বিতীয়ত, আমরা ভিতরে অনেক সমস্যা নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
কখনো কখনো এই সমস্যাগুলোই বড় ভেবে এরকম একটি ভুল সিদ্ধান্ত নিচ্ছে। যদিও যখন সংবাদকর্মী পেশায় ছিলাম তখন আমার যারা সিনিয়র ছিলেন, আমরা বেশিরভাগ আত্মহত্যার সংবাদটি কম করে হলে যতটুকু সম্ভব সেইভাবে প্রচার করতাম। তার কারণ আত্মহত্যার যখন প্রবণতাটা বৃদ্ধি পায়, সংবাদটি সংবাদ মাধ্যমে আসে, তখন দেখা যায় মানুষ এর প্রতি বেশিরভাগ সময় আকৃষ্ট হয়ে পড়ে। ছোট্ট একটি সমস্যাকে বড় করেও দেখতে পারে, আবার বড় সমস্যারও যে সমাধান আছে সেটি তারা ভুলে যায়। গত দুদিনে বিশেষ করে ব্যথিত হয়েছি ঝালকাঠি বারের যে একজন আইনজীবী, উনি একটি চিরকুটে ওনার হয়তো যেটি আমি জানিনি বা তার পরিবার জানে, একটি ঘাতক রোগের কথা উল্লেখ করে তিনি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। তার দুদিন পরেই দেখলাম যে একজন সেলসম্যানের কাজ করেন একটি কোম্পানিতে, তিনিও সুইসাইড করেছেন। এর কিছুদিন পূর্বে দেখলাম এসএ পরিবহনের যে ম্যানেজার ছিলেন তিনিও সুইসাইড করেছেন। এর দূরত্ব কিন্তু খুব বেশি না, খুব কাছাকাছি তিনটি ঘটনা, একেবারেই বলা যায় একই শহরে, একই সড়কে। তো আমরা যারা, বিশেষ করে আমি বলবো যারা প্রিয়জন হারায় তারাই বোঝে কতটা কষ্টের। একজন মানুষের যখন থাকে হয়তো আমরা সংকটটা বুঝি না, কিন্তু যখন হারিয়ে যায় তখন আমরা বুঝতে পারি। আমি ছোটবেলা থেকেই এটা, যদিও আপনাদের সাথে অনেকে যারা আমার আইডিতে আছেন আমাকে চিনেন, বাবা হারিয়েছি, মা হারিয়েছি, স্বজন হারিয়েছি। তারপরে গত বিশ সালে বোনকে, বড় বোনকে হারিয়েছি দুরারোগ্য ব্যাধিতে। এরপরে দু হাজার বাইশে এসে ছোট বোনকে হারালাম। তো আমরা যারা পৃথিবীতে আছি বা এই শহরে আছি, পরিচিতজন, হয়তো আপনাকে আমি চিনি, আমাকে আপনি চিনেন বিধায় আমরা সমস্যাগুলো বলতে পারি বা একে অপরের খবর নেই। কিন্তু যখন একটা অপরিচিত মানুষেরও মৃত্যু দেখি, ঠিক কষ্ট লাগে। তাই পরামর্শ নয়, আজকে আপনাদের সাথে এই হয়তো একত্রিত হয়ে যেহেতু কথা বলা হয় না, তাই এই লাইভের মাধ্যমে যদি আমার কথাটা সমর্থন করেন, আমরা এক একে অপরের সাথে মিশে যদি কোনো সমস্যা থাকে আমরা জেনে সমাধান করি। যদি প্রতিবেশীর আপনি ভালো অবস্থা দেখতে চান, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে যদি কোনো সমস্যা থাকে সেটি সমাধান করার চেষ্টা করবেন। এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুগুলো সত্যিকার অর্থে ব্যথিত করে। বিশেষ করে আমরা সবাই যে জেলায় বা বাড়িতে বসবাস করি তা নয়, কর্মের তাগিদে বিভিন্ন শহরে বিভিন্ন দেশে আমাদের ছুটে বেড়াতে হয়। আমাদের পরিবার রেখে আমরা বিভিন্ন জায়গায় বসবাস করি। যখন আমরা দূরে থাকি, প্রাণটা পড়ে থাকে ওই পরিবারের কাছে। যারা চাকরির সুবাদে থাকে, অফিস কলিগ, আমরা যেন তাদের সাথেও এই সম্পর্কটা গড়ে তুলি। যদি কোনো সমস্যা আছে তার জন্য আমরা সমাধান করতে পারি। সেই সাথে যারা আমাদের, আমরা নিজেরা যদি কোনো সমস্যায় পড়ি তার জন্য আমরা শেয়ার করি। প্রতিবেশীর কাছে ছোট নয়, আজকের যে সমস্যাটা আমাকে পৃথিবী থেকে হারিয়ে ফেলবে বা ভুল একটা সিদ্ধান্ত নিব আমি, এর চেয়ে প্রতিবেশীর কাছে শেয়ার করে আমি এর সমাধানটা নেই। এরকম অনাকাঙ্ক্ষিত মৃত্যু অন্তত কারোর পরিবারে না আসুক। আজকে হয়তো এই লাইভে কারোর মনে হতে পারে যে না, আমার পরিবারের সদস্য যায়নি, কিন্তু দেখেন আমাদের এই শহরের ভিতরে এই একাধিক আত্মহত্যার ঘটনা সংঘটিত হয়েছে। খবরটা শুনে কিন্তু আমরা সবাই ব্যথিত হয়েছি। এই অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি আমরা কারো মাধ্যমে বা কোনোভাবে সমাধান করতে পারতাম, হয়তো এই তাজা প্রাণগুলো ঝরে যেত না। যাদের পরিবারের সক্ষম ব্যক্তি চলে গেছে, তারাই আজকে বুঝতে পারে কতটা সংকট, কতটা বিপদ নেমে এসেছে। আমার একাধিক পরিচিত ছোট ভাই, বন্ধু বিভিন্ন দেশে প্রবাসী হিসেবে আছেন। যখনই কথা হয়, যখনই যোগাযোগ করে, বিভিন্ন মাধ্যমে কথা হয়, মনে হয় কাছে আছে। এই বেঁচে আছেন বিধায় আমরা সবাই কিন্তু যোগাযোগ করতে পারি। যদি আমরা এরকম কোনো সমস্যায় জর্জরিত হয়ে যাই যে না আমি ভাবছি এর থেকে পরিত্রাণ পাব না, তাহলে যেন সহযোগিতা নেই অন্য কারোর। কারণ আপনার মৃত্যুটা বা যিনি আত্মহত্যা করে তার মৃত্যুটা তার কাছে ওই সময় গুরুত্ব হলেও যারা আমরা প্রতিবেশী আছি, যাদের পরিচিত মুখ, তাদের কাছে কতটা খারাপ লাগে, মনে হয় নিজেরই আঙ্গা একটি অঙ্গের ক্ষতি হয়ে গেছে। আজকে আমরা যদিও পৃথিবী থেকে প্রত্যেকেরই বিদায় নিতে হবে, কেউ আগে কেউ পরে, কিন্তু অনাকাঙ্ক্ষিত কোনো মৃত্যু আসলে জীবনে কিছু দিতে পারে না। আপনার জীবনটা যতক্ষণ আছে ততক্ষণ আপনাকে মূল্যায়ন করবে, আপনি চলে যাওয়ার পরে আর কেউ মূল্যায়ন করবে না। যদি কোনো কারোর এই আজকের লাইভে আসায় মনে হয় যে না আপনাদের আমি ভুল কিছু বলে ফেলেছি, ক্ষমা করবেন। আসলে যাদের পরিবারের একাধিক সদস্য চোখের সামনে হারিয়ে যায়, তারা বোঝে জীবনে কতটা বিয়োগ হয়েছে। সব কিছু প্রাপ্তি হলেও যে স্বজন হারিয়ে যায় তার সংকট, তার শূন্যতা কখনোই পাওয়া যায় না। আমার বয়োজ্যেষ্ঠ অনেক মানুষকে হারিয়ে ফেলেছি, যেখানে অর্থের চেয়েও তারা আমাকে একাধিক পরামর্শ বা সহযোগিতা করে যেভাবে হোক আমাদের সামনে এগিয়ে যাবার স্বপ্ন দেখাতেন। আজকে সেই স্বপ্নদ্রষ্টারা পরপারে চলে গেছে, আমরা ঠিক রয়ে গেছি। তাই সবাইকে বলবো, যে আমরা যেন প্রতিবেশীর দিকে খবর রাখি, আমরা তাদের সাথে মিশি, পরিবারের প্রত্যেকটা সদস্যর সাথে মিশি, যদি কোনো সমস্যা থাকে সেটি সমাধান করার চেষ্টা করি। আমাদের ভুল সিদ্ধান্তের কারণে, আমাদের চাপিয়ে দেওয়া কোনো মন মানসিকতার কারণে এই আত্মহত্যার সংখ্যা আর যেন বৃদ্ধি না পায়। সেই সাথে বলবো, আমরা অনেক সময় অনেক কিছুকেই মূল্যায়ন করি না। মানসিক রোগ এমনভাবে বিস্তার করছে এখন যে শুধুমাত্র যে মাদক সেবী তারাই মানসিক রোগে আক্রান্ত হয় তাই নয়। আমি যখন চিকিৎসকের সাথে কথা বলেছি, বিভিন্ন ধরনের তারা মানসিক রোগের আমাকে সংজ্ঞা দিয়েছেন যে একটা মানুষ আপনাকে বারবার একটি কথা উল্লেখ করাচ্ছে, সেটাও আপনার কাছে মনে হতে পারে যে সে মানসিক রোগী। একজন ব্যক্তি বারবার হাত ধুচ্ছে, বাইরের মানুষের সাথে মিশছে না, একাকিত্ব বেশি অনুভব করছে, এটিও একটি মানসিক রোগ। এরকম আপনি যখন মানসিক চিকিৎসকের কাছে যাবেন, মানসিক স্বাস্থ্যের যে কতটা ক্ষতি করে, একজন মানসিক রোগীর যখন ক্ষতিগ্রস্ত হয় তখন তার স্বাস্থ্যের উপর প্রভাব পড়ে এবং এর থেকে বিভিন্ন রোগের সৃষ্টি হতে পারে। তো সেই জন্য আপনাদেরকে আমার জানা মতে যতটুকু সচেতন করা যে আমরা যেন পরিবারের প্রত্যেকটা সদস্যের দিকে নজর দেই, কারণ যদি মানসিক কোনো সমস্যায় জড়িয়ে পড়ে তাহলেও অনেক সময় এই আত্মহত্যার প্রবণতাটা বৃদ্ধি পায়। কিছু কিছু সময় দেখবেন যে নিজের প্রতি আস্থাটা হারিয়ে যায়, সেটা যে অর্থের কারণে তাই নয়, পরিবারের একাধিক সদস্য একা এক একজনের মতো। আমরা যেমন সবসময় একটি কথা উল্লেখ করি, সেটি হচ্ছে যে হাতের পাঁচটি আঙুল এক হয় না। দেখুন, হাতের পাঁচটি আঙুল এক হবে না, কিন্তু শৃঙ্খলা কিন্তু হাত এক নয়। একটি শৃঙ্খলা আর একটি হাত এক নয়। শৃঙ্খলাটার মধ্যে আপনি আনতে সবাইকে বলতে পারেন এবং একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারেন এই শৃঙ্খলায়। আপনি যদি আপনাকে অর্থের দিকে ঠেলে দিয়ে নিজেকে অর্থের পিছনে ছোটার জন্য তৈরি করেন, পরিবারকে সময় না দেন, হয়তো যাদের জন্য অর্থ গড়তেছেন একদিন দেখবেন সেই পথটাই আপনার ভুল হচ্ছে। এরকম আমি আমার শহরে দেখা একাধিক পরিবারে ঘটনা ঘটেছে যে বাবা অর্থ পিছনে ছুটছে, সন্তান বিভিন্নভাবে মাদকের সাথে বা কোনো না কোনোভাবে সমাজচ্যুত হয়ে গেছে, মানসিকতাটার স্থির নেই। বর্তমানে শহরে দেখবেন একাধিক যুবক কিশোর ঘুরছে বেকার, না পড়ালেখা করেছে, না কোনো কর্ম শিখেছে, যাদের কোনো কর্ম নেই। তো এই বেকারদের নিয়ে কিন্তু পরিবার চরম একটা সংকটে পড়েছে। যে অর্থ ইনকাম করতে গিয়ে বাবা দৌড় ঝাঁপ করেছে, সেই অর্থই এখন অনায়াসে বিলিয়ে দিচ্ছে, বিলিয়ে দিতে হচ্ছে। সেই জন্যই এই সকল কিছু দেখে আজকে আপনাদের সাথে শেয়ার করা, যেরকম বসে কথা বলা, হয়তো আপনারা সামনে থাকলে আপনারা কোনো আমাকে পরামর্শ দিলে আরও সুন্দরভাবে কথাটা উপস্থাপন করতে পারতাম। আপনি হয়তো সুন্দরভাবে পারেন। অনেক ব্যক্তি আছে যে আইডিতে এসেও অনেক সময় কথা বলে যায়, তারপরে ফোন করে বলে। তো আপনি হয়তো সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন বা আপনার দিকটা অনেক সুন্দর, কিন্তু আপনি প্রকাশ করছেন না। আমি মনে করি সেই সৌন্দর্য দিয়ে আমার কোনো উপকার হবে না। আমি যতটুকু পারি, কারণ আমার সমস্যাটা আমি আপনাদের সাথে শেয়ার করি। সেই সাথে এই যে আজকের ঘটনাগুলো বললাম, আমাকে ব্যথিত করেছে। এই আইডিতে একাধিক যখন লাশের ছবি দেখি, বিকৃত লাশের ছবিও থাকে, ঝুলানো লাশের ছবি থাকে, যেটা কাম্য নয় আমাদের জন্য। সবাই তো মানুষ। তো সেই জন্যই আজকে আপনাদের সাথে এই লাইভ করা। যদি আমার এই লাইভে কেউ কোনো আঘাত পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা করবেন। আগামীকাল শুরু হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গোৎসব। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি শারদীয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।